আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে আলোচনার বিষয় স্বপ্নে যদি কেউ ছাগল দেখতে পায় তাহলে কি হয়। তবে পূর্বের মতো আমরা এখনও বলি যে একই স্বপ্নের ব্যাখ্যা ভিন্ন ভিন্ন হতে পারে, তা আপনার বয়স, পেশা, বিবাহিত নাকি অবিবাহিত, নারী নাকি পুরুষ ও আপনার বর্তমান পরিস্থিতির উপর নির্ভর করে। স্বপ্নে ছাগল দেখার ব্যাখ্যা আমরা কিতাব থেকে যেটুকু পেয়েছি তাতেই আমরা বর্ণনা করেছি। এই রকম আরও স্বপ্নের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।
আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। স্বপ্নকে আরবি ভাষায় রুইয়া এবং ফার্সিতে খোয়াব বলা হয়। হযরত হুরায়রা রাদিআল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, রুইয়ায়ে সালেহা তথা ভালো স্বপ্ন আল্লাহর নিকট থেকে দেখানো হয়। তবে স্বপ্নটি সত্য কিনা মিথ্যা হবে তা সম্পূর্ণই আপনার উপর নির্ভরশীল। ইসলামিক হাদিস অনুসারে যদি আপনি পাক পবিত্র অবস্থায় ডান কাঁধ হয়ে ঘুম আসেন এবং রাত 12টার পর থেকে ফজর আজানের আগে যদি কোনো ভালো স্বপ্ন দেখে থাকেন, তাহলে এটি আল্লাহর নিকট থেকে দেখানো হয়েছে এবং খুব অচিরেই আপনার স্বপ্নটি সত্য হবে, ইনশাআল্লাহ। স্বপ্নের এই ব্যাখ্যাটি আমরা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর স্বপ্নের তাবির বই থেকে নিয়েছি।
স্বপ্নে ছাগলের গোশত খেতে দেখলে স্বপ্নদ্রষ্টা অচিরেই অসুস্থ হবে, এরপর সুস্থ হয়ে যাবে। যদি কোনো ব্যক্তি স্বপ্ন দেখে যে সে এমন একটি ছাগলছানা জবাই করছে যার শরীরে গোশত কম, তাহলে বুঝতে হবে এটা তার জন্য মৃত্যুর আলামত অথবা তার পরিবার পরিজন থেকে কারো মৃত্যুর লক্ষণ। ছাগলছানা জবাই করে তার গোশত খেতে দেখলে স্বপ্নদ্রষ্টা সন্তানের দ্বারা সম্পদের অধিকারী হবে অথবা অল্প সম্পদ পাবে। এমনিভাবে ছোট ছাগল বা ভেড়ার গোশত খেতে দেখলে অল্প পরিমাণ লাভবান হবে, মোটা তাজা ছাগল বা ভেড়া জবাই করতে দেখলে অনেক লাভবান হবে। ছাগল ছানা খেতে দেখলে স্বপ্নদ্রষ্টা তার ছেলে থেকে অল্প উপকার পাবে। ছোট ছাগল বা ভেড়া অথবা বড় ছাগল বা ভেড়ার পিছনে হাঁটতে দেখলে তার লাভক্ষতি কোনোটিই হবে না। ছাগলের মাথা খেতে দেখলে স্বপ্নদ্রষ্টা দীর্ঘায়ু হবে। গাভীর মাথা বা বলদের মাথা বা মানুষের মাথা অথবা এরকম কোনো জিনিসের মাথা খেতে দেখলে তার ব্যাখ্যা ভিন্ন ভিন্ন হবে। মানুষের মাথা খেতে দেখলে সে দুনিয়াতে অনেক সম্মানিত হবে। ছাগলের চামড়া ছিলতে দেখলে সে ওই বছর শুধু লাভবান হবে। ছাগলের পা খেতে দেখলে স্বপ্নদ্রষ্টা অল্প পরিমাণ সম্পদ ও উপকার পাবে তার ইঙ্গিত বহন করে। স্বপ্নে ছাগলের দুধের ঘি দেখা সম্পদের অর্থ বহন করে। ঘি দেখা থেকে চর্বি দেখা উত্তম। ছাগলের চর্বি দেখলে স্বপ্নদ্রষ্টা অধিক সম্পদ পাবে। ছাগলের কলিজা দেখলে সে গুপ্তধন থেকে কিছু পাবে। ছাগলের কলিজা কাঁচা, পাকানো বা ভুনা খেতে দেখলে সে গুপ্ত ঋণ লাভ করবে। তদ্রূপ প্রত্যেক প্রাণীর হৃৎপিণ্ড স্বপ্নে দেখলে সে সঞ্চিত ধন পাবে। স্বপ্নে প্রাণীর নারীভুঁড়ি পেটের সঙ্গে দেখলে স্বপ্নদ্রষ্টা সঞ্চিত সম্পদের মালিক হবে। যদি নারীভুঁড়ি পেট থেকে পৃথক দেখে অথবা তার মালিক হতে দেখে বা খেতে দেখে, তবে এর ব্যাখ্যা হল সে তার আত্মীয় স্বজনদের থেকে অনেক উপকার পাবে।